আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন দিয়েছিলে, তো তোমাদের যে চূড়ান্ত ফলাফল তো সেটি কবে প্রকাশ করা হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে আঠারোতম শিক্ষক নিবন্ধন চূড়ান্ত ফলাফল কবে জানালো এনটিসি NTRCA. তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে আঠাশে মে দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে আঠারোতম শিক্ষক নিবন্ধন চূড়ান্ত ফল আগামী সপ্তাহে প্রকাশ করা হতে পারে। এই জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এবার আঠাশে মে এনটিআরসিএ এর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা ঈদের আগে আঠারোতম শিক্ষক নিবন্ধন ফল প্রকাশ প্রস্তুত নিচ্ছি। সব কিছু ঠিক থাকলে আগামী বুধবার চারে জুন দুই হাজার পঁচিশ এই পরীক্ষা চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হতে পারে। তবে কোনো কারণে যদি ফল প্রকাশ করা সম্ভব না হয় তাহলে ঈদের পর ফল প্রকাশিত হবে। জানা গেছে আঠারোতম শিক্ষক নিবন্ধন চূড়ান্ত ফল দ্রুত সময়ের মধ্যে প্রকাশ লক্ষ্যে প্রার্থীর প্রতিদিনের তথ্য প্রতিদিনই এন্ট্রি করা হচ্ছে। আগামীকাল বৃহস্পতিবার আঠারো শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষা শেষ হবে। এরপর সব তথ্য একত্রিত করে আগামী সপ্তাহে ফলাফল প্রকাশ করা হতে পারে। তথ্য মতে দুই হাজার তেইশ সালে দুই নভেম্বর আঠারোতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশ করে NTRCA. এই ভর্তি পরীক্ষা নিতে রেকর্ড প্রায় উনিশ লাখ প্রার্থী আবেদন করেন। দুই হাজার চব্বিশ সালে পনেরোই মার্চ এই নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। দুই হাজার চব্বিশ সালে চোদ্দই অক্টোবর অষ্টাদশ শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে NTRCA. এতে তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন উত্তীর্ণ হয়েছেন। গড় পাশের হার ছিল চব্বিশ শতাংশ। এতে চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন প্রার্থী এর উত্তীর্ণ হন। স্কুল টু পর্যায়ে উনত্রিশ হাজার পাঁচশো ষোলো জন, স্কুল পর্যায় টু একুশ হাজার পাঁচশো বাউন্ন জন এবং কলেজ পর্যায়ে আঠাশ হাজার আটশো তেরো জন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছিলেন, আপনাদের যে চূড়ান্ত ফলাফল তো সেটি কিন্তু চার জুন প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।